জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Satvic Gyan With Krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক থেকে পাঁচটি শিক্ষামূলক বিষয় আলোচনা করব। এক, শ্লোকের বাংলা অর্থ। দুই, বজ্রবুহে দণ্ডায়মান পাণ্ডব সেনাদের দুর্যোধন কেন দেখলেন? তিন, এই শ্লোকে সঞ্জয় দুর্যোধনকে কেন রাজা বলে সম্বোধন করলেন? চার, দুর্যোধন দ্রোণাচার্যের কাছে কেন গিয়েছিলেন? পাঁচ, দুর্যোধন দ্রোণাচার্যের পরিবর্তে পিতামহ ভীষ্মের কাছে কেন গেলেন না? তাহলে চলুন এই বিষয়গুলি সংক্ষিপ্তভাবে আলোচনা করা যাক। সঞ্জয় উবাচ দৃষ্ট্বা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা ব্রচনম ব্রবীত। অর্থাৎ সঞ্জয় বললেন, হে রাজন, বজ্রবুহে দণ্ডায়মান পাণ্ডব সৈন্যগণকে দেখে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে গিয়ে এই কথা বললেন। মহর্ষি বেদব্যাস ধৃতরাষ্ট্রকে অত্যন্ত স্নেহ করতেন। সেই স্নেহের বশবর্তী হয়ে তিনি ধৃতরাষ্ট্রের নিকট গেলেন এবং বললেন যে যুদ্ধ অবশ্যম্ভাবী এবং এতে ক্ষত্রিয়কুলের ধ্বংসও অবশ্যম্ভাবী, একে কেউ নিবারণ করতে পারবে না। তুমি যদি এই যুদ্ধ প্রত্যক্ষ দেখতে চাও, আমি তোমাকে দিব্যদৃষ্টি প্রদান করতে পারি। এর দ্বারা তুমি এখানে বসেই ভালোভাবে যুদ্ধ দর্শন করতে পারবে। ধৃতরাষ্ট্র উত্তরে জানালেন যে আমি জন্মান্ধ, এখন নিজকুলের সংহার দেখতে চাই না, তবে যুদ্ধ কিভাবে হচ্ছে এই সংবাদ জানতে আগ্রহী। তখন মহর্ষি ব্যাসদেব বললেন, আমি সঞ্জয়কে দিব্যদৃষ্টি প্রদান করছি। এর ফলে সঞ্জয় সমস্ত যুদ্ধ, সম্পূর্ণ ঘটনাবলী, সৈন্যদের মনের ভাবও জানতে পারবে, শুনতে পারবে, দেখতে পাবে এবং সব কিছু তোমাকে জানাতে পারবে। এই বলে তিনি সঞ্জয়কে দিব্যদৃষ্টি প্রদান করলেন। আর এই দিব্যদৃষ্টির কারণেই সঞ্জয় যুদ্ধস্থলে সকল ঘটনা দেখে ধৃতরাষ্ট্রকে বলছিলেন। তিনি কোনো কিছুই বানিয়ে বলছিলেন না, তিনি যা দেখছিলেন তাই বলছিলেন। এই দিব্যদৃষ্টির জন্যই আমরা গীতার মতো মহান বাণী জানতে পেরেছি।
বজ্রব্যূহে দণ্ডায়মান পাণ্ডব সেনাদের দুর্যোধন কেন দেখলেন? বন্ধুরা, বজ্রব্যূহে দণ্ডায়মান পাণ্ডব সেনাদের দেখার কারণ এই যে, পাণ্ডবদের সেনাদল অত্যন্ত সুচারুরূপে এবং একই উদ্দেশ্য রেখে দণ্ডায়মান ছিল। অর্থাৎ সেই সৈন্যদের মধ্যে কোনো ভিন্ন ভিন্ন ভাব ছিল না, মতপার্থক্য ছিল না। তাদের দিকে ধর্ম এবং ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন। যাদের পক্ষে ধর্ম এবং ভগবান থাকেন তাদের অন্য পক্ষের ওপর এক বিরাট প্রভাব পড়ে। সেই জন্য সংখ্যায় কম হওয়ার সত্ত্বেও পাণ্ডব সেনাদের তেজ বা মনোবল ছিল এবং অপরপক্ষের ওপর তা এক বিরাট প্রভাব ফেলেছিল। এই সুশৃঙ্খল পাণ্ডব সেনার দুর্যোধনের ওপরও খুব প্রভাব বিস্তার করেছিল। সেই জন্যই তিনি দ্রোণাচার্যের নিকট গিয়ে রণনীতির প্রসঙ্গ উত্থাপন করে কথাগুলি বলেছিলেন। এই শ্লোকে সঞ্জয় দুর্যোধনকে কেন রাজা বলে সম্বোধন করলেন? দুর্যোধনকে রাজা বলার তাৎপর্য হচ্ছে এই যে, ধৃতরাষ্ট্রের সর্বাপেক্ষা বেশি মোহ বা স্নেহ দুর্যোধনের ওপরেই ছিল। বংশগত বিচারে দুর্যোধনই যুবরাজ ছিলেন। রাজ্যের সকল প্রকার কার্যের দেখাশোনাও দুর্যোধনই করতেন। ধৃতরাষ্ট্র নামমাত্রই রাজা ছিলেন। যুদ্ধ হওয়ার প্রধান কারণও ছিলেন দুর্যোধন। এইসব কারণেই সঞ্জয় দুর্যোধনকে রাজা নামে সম্বোধন করেছেন। দুর্যোধন দ্রোণাচার্যের কাছে কেন গিয়েছিলেন? দ্রোণাচার্যের কাছে যাওয়ার তিনটি প্রধান কারণ অনুমান করা যায়। প্রথমত, নিজ স্বার্থ সিদ্ধ করার উদ্দেশ্যে, অর্থাৎ দ্রোণাচার্যের মনে পাণ্ডবদের প্রতি বিদ্বেষ উৎপন্ন করে তাকে নিজের পক্ষে বিশেষভাবে আনার জন্যই দুর্যোধন দ্রোণাচার্যের নিকট গিয়েছিলেন। দ্বিতীয়ত, ব্যবহারিক দিক থেকে গুরুসুলভ সম্মান জানানোর উদ্দেশ্যেই দ্রোণাচার্যের নিকট যাওয়ার প্রয়োজন ছিল। তৃতীয়ত, যুদ্ধে যিনি প্রধান তাকে সৈন্যদলের মধ্যে যথাযোগ্য স্থানে অবস্থান করা অত্যন্ত জরুরি ব্যাপার, না হলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তাই দুর্যোধনের নিজে দ্রোণাচার্যের কাছে যাওয়া অত্যন্ত ন্যায়সঙ্গত ছিল। দুর্যোধন দ্রোণাচার্যের পরিবর্তে পিতামহ ভীষ্মের কাছে কেন গেলেন না?
দুর্যোধনের তো পিতামহ ভীষ্মের কাছে যাওয়া উচিত ছিল, কেননা তিনিই ছিলেন সেনাপতি। তা সত্ত্বেও দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকট কেন গেলেন? তার উত্তরে বলা যায় যে দ্রোণ এবং ভীষ্ম দুজনেই উভয় দলের পক্ষপাতী ছিলেন, অর্থাৎ তাঁরা কৌরব এবং পাণ্ডব দুই দলেরই পক্ষপাতী ছিলেন। এই দুজনের মধ্যে দ্রোণাচার্যকে সন্তুষ্ট করাই বেশি প্রয়োজন ছিল, কারণ দ্রোণাচার্যের সঙ্গে দুর্যোধনের গুরু শিষ্য সম্পর্কজনিত স্নেহ ছিল, কিন্তু কুটুম্বজাত স্নেহ ছিল না। আর অর্জুনের ওপর দ্রোণাচার্যের বিশেষ স্নেহ ছিল, সেই জন্য তাকে খুশি করতে দুর্যোধনের তার নিকট যাওয়া অত্যন্ত জরুরি ছিল। ব্যবহারিক জীবনেও দেখা যায় যে যার সঙ্গে স্নেহের সম্পর্ক থাকে না, তার দ্বারা কোনো স্বার্থসিদ্ধি করাতে হলে সাধারণ মানুষ তাকে অধিক সম্মান দেখিয়ে সন্তুষ্ট করে থাকে। দুর্যোধনের নিজের বিশ্বাস ছিল যে ভীষ্ম যেহেতু তার পিতামহ, তাই তার কাছে সশরীরে হাজির না হলেও তার স্নেহের ঘাটতি হবে না। যদি তিনি কোনো কারণে অপ্রসন্ন হন, তাহলেও তাকে যে কোনোভাবে প্রসন্ন করা সম্ভব, কারণ পিতামহ ভীষ্মের সঙ্গে দুর্যোধনের আত্মীয়তা এবং স্নেহের সম্পর্ক ছিলই। ভীষ্ম দুর্যোধনকে পৌত্র হওয়ার সুবাদে স্নেহ করতেন, সেই কারণেই ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করার জন্য উচ্চরবে শঙ্খধ্বনি করেছিলেন। বন্ধুরা, আশা করি গীতার প্রথম অধ্যায়ের দ্বিতীয় শ্লোক থেকে পাওয়া পাঁচটি শিক্ষামূলক বিষয় সম্পর্কে আপনাদের সঠিক তথ্য প্রদান করতে পেরেছি। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলের সাথে যুক্ত থাকুন। জয় শ্রীকৃষ্ণ।